কুম্ভ রাশির আপনারা যারা পুরুষ অথবা মহিলা আছেন, ইংরাজি নতুন বছর দুই হাজার পঁচিশ সাল অবশ্যই গ্রহের যা অবস্থান আপনাদের রাশি অনুসারে ভালো কিছু অবশ্যই অপেক্ষা করছে। তবে মনে রাখবেন, বারো মাসে একটি বৎসর, পুরো মাসটাই আপনার জীবনে যে ভালো ফল নিয়ে আসবে সেরকম কিছু ভাববেন না, কিছু সমস্যা নেগেটিভ অবশ্যই আসবে। তবে এই দুই হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির যদি আপনি হয়ে থাকেন, কয়েকটি বিষয় আপনাকে কিন্তু প্রতিহত করতে হবে, তা না হলে আপনাকে আফসোস বা অনুশোচনা করতে হতে পারে। দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে যখন আপনি কি পেলেন বা কি পেলেন না এই নিয়ে মানসিকভাবে মনের মধ্যে চিন্তাভাবনা করবেন, তখন কিন্তু আপনার মনে হবে যে এটি আমার করা ঠিক হয়নি, একটি আফসোস। তাই বিষয়গুলো অবশ্যই জেনে রাখুন। এই দুই হাজার পঁচিশ সালে দুঃসাহসিক চিন্তাভাবনা থেকে আপনারা দূরে একটু থাকুন। আপনি যাহাই কাজকর্ম শুরু করবেন এই দুই হাজার পঁচিশ সালে, সেটি বড় আকারের করতে দেখা যাবে। তাই যদি আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে বা সেটি যদি আপনি পূরণ করতে পারেন বা আর্থিক সমৃদ্ধি ভালো আপনার আছে, একটা জিনিস করলে তো হলো না, জিনিসটাকে তো পরবর্তী ক্ষেত্রে আপনাকে নিয়ে যেতে হবে। তাই এরকম যদি সচ্ছল থাকে তাহলে অবশ্যই আপনি অগ্রগতি রাখবেন দুই হাজার পঁচিশ সালে কিছু শুরু করার আগে বড় কিছু। এই দুই হাজার পঁচিশ সালে আপনারা যাহাই কাজকর্ম করবেন নিজের প্রতি একটু বিশ্বাস রেখে করবেন, আত্মবিশ্বাস রাখবেন। কারণ আপনার কাছে মনে হতে পারে যে কোনো কাজ একটু শুরু করছেন বা কিছু করছেন, যে কোনো কিছু, আপনার নিজের প্রতি বিশ্বাস কম থাকবে যে আদৌ এটা হবে তো। তাই যখন আত্মবিশ্বাস নিয়ে যে কাজ করবেন, মানসিক দিক থেকেও আপনি প্রিপারেশান করবেন যে হ্যাঁ, এটি অবশ্যই আপনার জীবনে হবে, আপনি যথাযথ কাজ করছেন। তাই এরকম কনফিডেন্স নিয়ে আপনারা কাজ করবেন, যে কোনো ক্ষেত্রেই শুরু করুন না কেন, যাহাই করুন না কেন এই দু হাজার পঁচিশ সালে। এবং এই দু হাজার পঁচিশ সালে আপনি যাহাই কাজ করবেন, যে কোনো কাজ করছেন সেটি ঠিক করবেন, কিন্তু পুনরায় আপনার মধ্যে এমন একটি পরিবর্তন দেখতে পাওয়া যাবে, আবার সেটিকে বদল করতে দেখা যাবে, যার ফলে পূর্বে যে কাজটি আপনি ঠিক করেছিলেন দ্বিতীয়বার সেই ভালো বা ঠিক কাজটাকে পরিবর্তন করে ভুল করতে দেখা যাবে। সেটা যে কোনো কোনো ফর্ম ফিল আপ হতে পারে, অনলাইনে কিছু করা হতে পারে। তাই যে পূর্বে বললাম, আত্মবিশ্বাস রেখে অবশ্যই কাজ করবেন, তার ফল পাবেন। এবং এই দু হাজার পঁচিশ সালে অতিরিক্ত কাউকে ভালোবাসবেন না, বিশেষ করে ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন বা দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনে কোনো ভালোবাসার সঙ্গী অথবা সঙ্গিনী আসারও যোগ কিন্তু থাকছে। তাই মনে রাখবেন, ভালোবাসা অবশ্যই মনের মধ্যে হয়ে থাকে, তাই অতিরিক্ত ভালোবাসা সেখানে এমন পরিস্থিতিতে আপনি পড়বেন যে যাকে ভালোবাসেন সে ছাড়া আপনার কোনো রকম জীবনে চলার পথে আপনি কোনো সাহস পাচ্ছেন না বা মানসিক দিক থেকে ভেঙে পড়বেন। অতিরিক্ত ভালোবাসার ক্ষেত্রে যাবেন না, নিজেকে কন্ট্রোল করে রাখবেন। এই দুই হাজার পঁচিশ সালে সন্তান যদি থাকে, সন্তানকেও আপনারা অতিরিক্ত ভালোবাসা দেবেন না, যতটুকু অবশ্যই দেওয়া ততটুকু দেবেন। কারণ সন্তান কোনো কিছু ক্ষেত্রে চাহিদা যথেষ্ট বৃদ্ধি পাবে, তাই যতটুকু ভালোবাসা স্নেহ দেওয়া ততটুকুই অবশ্যই দেবেন। এবং এই দু হাজার পঁচিশ সালে হঠাৎ করে যে আপনার ভাগ্য পরিবর্তন হবে এইরকম ভাবটা থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে গ্রহের যে অবস্থান আছে সেটা মুষ্টিমেয় কয়েকটা ব্যক্তির মধ্যে হবে যাদের জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান ভালো, যেমন লটারি, আকস্মিক কিছু অর্থ, সেগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু কুম্ভ রাশি তো হলেই হবে না, আপনার জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের ভালো যোগ থাকতে হবে। কারণ কুম্ভ রাশি অনেক ব্যক্তি বা অনেক মহিলা আছেন, প্রত্যেকের জীবনেই তো হঠাৎ করে আর কোনো রকম অর্থ আসবে না, তাই হঠাৎ করে অর্থ আসার যোগ কিন্তু থাকছে। তাই আপনি যদি মনে করেন যে হঠাৎ করে আপনার ভাগ্য পরিবর্তন হবে, হঠাৎ করে আপনি সকালে উঠে দেখলেন আপনার সমস্ত কিছু হয়ে গিয়েছে, একটি বড় পরিবর্তন হয়েছে, এই রকম কল্পনা থেকে একটু দূরে থাকার চেষ্টা রাখবেন। অবশ্যই ভাগ্যে থাকলে পাবেন, যতটুকু আপনার ক্ষেত্রে করার সামর্থ্য নিজে করার, সেটা অবশ্যই অনেকটা গর্বিত অনুভব করবেন। তাই এরকম আকস্মিক কিছু থেকে আপনারা একটু নিজেকে নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টা রাখবেন। এই দু হাজার পঁচিশ সালে অতিরিক্ত অর্থ কোথাও যদি আপনারা পান, হঠাৎ করে যদি আপনি পেয়ে যান, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আকস্মিকভাবে বা যেটা অর্থ আপনি পাবেন দীর্ঘদিন ধরে, এইরকম ক্ষেত্রে ভালো রকম যদি অর্থ পেয়ে যান, সেক্ষেত্রে মানসিকতার পরিবর্তন কিন্তু আপনাদের মধ্যে আসতে পারে। তাই যেখান থেকেই অর্থ আসুক বা যাহাই কিছু ভালো ঘটনা ঘটুক না কেন, নিজের মধ্যে সেই আনন্দটা বা উৎসাহিতটা একটু গোপন করে রাখবেন, বেশি উত্তেজনা নিয়ে চলবেন না। মানসিকতার পরিবর্তন আপনাদের আসতে পারে। এবং এই দু হাজার পঁচিশ সালে ভালো ক্ষেত্রে আপনারা সুযোগ পেতে পারেন, সেটা কোনো এডুকেশন ক্ষেত্রে হতে পারে, চান্স পেতে পারেন। তবে সেই যে ক্ষেত্রে আপনি চান্স পাচ্ছেন বা সুযোগ পাচ্ছেন, সেটা কি কারণে পাচ্ছেন, সেই কাজটাকে বজায় রাখবেন।
ধরুন আপনি এডুকেশন ক্ষেত্রে কোথাও সুযোগ পেলেন যেখানে সবাই পায় না, ভালো মার্কস অনেকেরই আছে, চেষ্টা রাখছে, আপনি হয়তো কোনো ক্রমে সুযোগ পেয়ে গেলেন। কী কারণে সুযোগ পেলেন? সেটা পড়াশোনার জন্য সুযোগ পেলেন, সেই কাজ করার সুযোগ পেলেন, তাই সেই কাজটাকে মেন প্রাধান্য রাখবেন। তা নাহলে আপনার মনের মধ্যে হতে পারে এই ক্ষেত্রে সবাই সুযোগ পায় না, আমি পেয়েছি, এই রকম অনেকটা ধারণা নিয়ে আপনারা চলবেন, কিন্তু কোন উদ্দেশ্যে পেয়েছেন সেটাকে অবশ্যই বজায় রাখবেন। এই দু হাজার পঁচিশ সালে যারা একটু কম বয়সী আছেন কুম্ভ রাশির, একটু ইনকাম যদি আপনারা কিছুতে করতে পারেন, পড়াশোনা বা যে ক্ষেত্রেই আপনি আছেন সেই ক্ষেত্রে ছেড়ে দেবার প্রবণতা আপনার মধ্যে থাকবে যদি কুম্ভ রাশির আপনি হয়ে থাকেন। এই বিষয়টাও আপনারা কিন্তু প্রতিহত করবেন, কারণ হঠাৎ করে কোনো একটি ক্ষেত্রে কিছু ইনকাম হলো, সেটি কিন্তু সারা জীবন নাও হতে পারে। সারা জীবন ইনকাম কিন্তু দরকার। তাই হঠাৎ করে কোনো রকম ক্ষেত্রে যদি আপনি অর্থ পান, ইনকাম, কোনো ইনকাম ক্ষেত্রে সাইডে পড়াশোনা করছেন বা কোনো কর্ম করছেন, হঠাৎ করে সেটি ছাড়বেন না এই দু হাজার পঁচিশ সালে। তা নাহলে এই যে বললাম বছরের শেষে আফসোস করতে হতে পারে। মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা আছেন একটু আপনাকে মনোযোগ রাখতে হবে, একটু উদাসীনতা ভাব আমরা দেখতে পাবো এই দু হাজার পঁচিশ সালে। এবং এই দু হাজার পঁচিশ সালে যারা কম বয়সী আছেন, বয়স কম, পড়াশোনার মধ্যে রয়েছেন, ইলেকট্রনিক্স গেজেটের প্রতি যথেষ্ট আসক্তি আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাই সেটিকেও অবশ্য আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। বিশেষ করে আপনি যদি অ্যাডাল্ট হয়ে থাকেন একটু, অর্থাৎ আঠেরো বছরের ঊর্ধ্বে যদি আপনি হয়ে থাকেন, যথেষ্ট আপনার মধ্যে সমগ্র জ্ঞান থাকবে। তাই ইলেকট্রনিক্স গেজেটের প্রতি একটু আসক্তি কম রাখবেন। সময়ের পরিপ্রেক্ষিতে সবই পাবেন, সবই হবে এই দু হাজার পঁচিশ সালে। এই দু হাজার পঁচিশ সালে আপনার পরিবারে যিনি গুরুজন আছেন, বয়স্ক আছেন, একটু সম্মান দেওয়ার চেষ্টা রাখবেন বা তাদের কথা একটু মেনে চলার চেষ্টা রাখবেন। এই দু হাজার পঁচিশ সালে দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি কুম্ভ রাশির হয়ে থাকেন, হয়তো মায়ের দিক থেকে কোনো রকম বাধা আপনি পেলেন কোনো কিছু করার উদ্দেশ্যে, কেনার উদ্দেশ্যে, সেটা কিন্তু আপনি পিতার কাছ থেকে পেয়ে যাবেন। তবে এই দু হাজার পঁচিশ সালে পরিবারের যিনি বয়স্ক আছেন তাদের কথার একটু মান্যতা দেবেন যদি আপনি কুম্ভ রাশির হয়ে থাকেন। কুম্ভ রাশি আপনার হতে পারে, অন্য লগ্ন হতে পারে, বা কুম্ভ লগ্ন হতে পারে, অন্য রাশি হতে পারে, ফলের একটু ডিফারেন্স অবশ্যই হবে। তবে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির যদি আপনি হয়ে থাকেন বা লগ্ন যদি আপনার হয়ে থাকে, এই কয়েকটি বিষয় অবশ্যই আপনাকে প্রতিহত করতে হবে। তা নাহলে বৎসরের শেষে যখন আপনি নিজে হিসাব নিকাশ করবেন বা কি পেলেন বা কি পেলেন না, বা কোনটা আপনার হওয়া উচিত ছিল, যখন এইগুলো আপনি মনে মনে ভাববেন কিছুটা হলেও অনুশোচনা হতে পারে। তাই বিষয়গুলো আলোচনা করলাম। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ আপনারা জানতে পারবেন কোন মাসে কতটুকু ফল পাবেন, কোন মাসে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে সেটি জানতে পারবেন। এই হলো আপনাদের কিছু বিষয় আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।